সব ঝামেলা সেরে চা খাইতে আসছি। বৃষ্টি,
কফিটা খায় তুমি মজা পাবে, এক কাম করতে তুমি লাল হয়ে গেছে।
হ্যাঁ না না সত্যি ভালো লাগতেছে, পুরা টায়ার্ড আমি, যে অসুস্থ বুঝা যেতেছে।
ভিডিওটা ছিল 19শে আগস্টের, দিনটা ছিল সোমবার। সোমবার দিন সকালবেলায় উঠতে এমনিতেই সবার একটু লেজি লাগে, লেজি ডে মানডে সবাই আমরা জানি। 2 দিন ছুটির পর কাজে যেতে কারোই ইচ্ছে করে না। তারপরও যথারীতি আমি সকালবেলায় উঠেই কাজে গিয়েছিলাম। তারপর হাফ ডে কাজ করার পর আমার একটা সাফোকেটিং একটা ইমার্জেন্সি একটা কাজ ছিল, অফিসিয়াল কিছু ডকুমেন্টস সার্ভ করতে হবে। তো আমি হাফ ডে কাজ করে বের হওয়ার পর দেখি যে ঝুম বৃষ্টি, যদিও ঝুম বৃষ্টি ছিল গত কয়েকদিন যাবতই। আমার হাজব্যান্ড যেহেতু আমাকে ড্রপ আপ করে সব সময়, পিক আপ করে আবার কাজে দিয়ে আসে নিয়ে আসে, এই কারণে আমি আসলে ছাতা নিতে ভুলে গিয়েছিলাম। তারপরে একটা ট্যাক্সি কল করে আমার কাজগুলো সেরে আসছিলাম। তখন আমার হাজব্যান্ড কল করলো যে তুমি কোথায়? তো আমি বললাম যে আমি এইখানে। তো ও বললো যে একটা শপিং মলে ওয়েট করো, আমি তোমাকে পিক আপ করতে আসবো। তো কিছুক্ষণ শপিং মলে ঘোরাঘুরি করার পর আমার হাজব্যান্ড এসে আমাকে পিক আপ করলো। তারপর চলে গেলাম আমরা এই যে অরিজিনাল Shawarma খেতে। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই নতুন রেস্টুরেন্টের নতুন ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Canadian mom. আমরা আজকে চলে আসছি একটা আরাবিক শর্মার স্টোরে, দুইজনে লাঞ্চ করব কানাডার তো এই জন্য ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি এখানকার খাবারগুলো কেমন, টেস্ট করি। এই রেস্টুরেন্টটা অনেকদিন হয়েছে কিন্তু আমরা আসছি নাই, আজকে আমরা প্রথম আসছি।
ও মাই গড, কত বড় দেখো।
অনেক বড়, দেখে দেখে দেখো। ওয়াও, এক কোনা দিয়ে কামড় দাও দেখি, কামড় দিয়ে তারপরে মাঝখানের অংশটা একটু দেখি। ভিতরে অনেক কিছু দেওয়া না, এটা হচ্ছে মাটন ল্যামের, আর আমি নিচ্ছি ফুলের। দেখি আমার হাজবেন্ড এটা কেমন খাবো।
অনেক মজা, মজা দেখো মাঝখান সব কি সব জানে দিচ্ছে, পুরো বারবিকিউর মতন লাগে। হুম, কখনো ন্যাপকিন এখন।
আমার হাজবেন্ড এটা খাইলাম, তো ওটা অনেক মজা। আর সাথে আছে এই যে এই ফ্রেঞ্চ ফ্রাইটা, রেগুলার ফ্রেঞ্চ ফ্রাই, আর আমারটার সাথে হচ্ছে যে গার্লিক পটেটো। এখন আমারটা ট্রাই করব কেমন লাগে। আজকে আমার অনেক টায়ার্ড লাগতেছে না, কোন পাশ দিয়ে খুলবো? অনেক বড়, এত লম্বা, প্রায় 1 ফুট।
হুম,
ওয়াও,
এটা ভালো লাগছে মাংস
না বিসমিল্লাহ করে একটু ট্রাই করো, তুমি আগে খাও না।
হুম, খাও খাও খাও।
বিসমিল্লাহ রহমানির রহিম।
দেখছিলাম না বুঝতাম মস্তাম কিছুই না বলতে।
হুম, দারুণ। এই জন্যই তো এত ভিড় না? আমরা এদিকে যাই আসি, ভাবি কি আসবো আসবো, আসা হয় না। তুমি আমারটা ট্রাই করো প্লিজ। আর গার্লিক পটেটোটা একটু খাই দেখি সাথে। গরম গরম আছে। আমরা হঠাৎ করে আসছি, কোনো প্ল্যান ছিল না। একটু খাও না আগে প্লিজ, ট্রাই করো, ট্রাই করো। এত বড় দেখেই তো আমার পেট ভরে গেছে। তারপরে হুম
আমি যাতে করছে এটা পারফেক্ট।
হুম অনেক মজা, অনেক মজা। সস আর চিকেনের কম্বিনেশনে অনেক মজা হয়েছে। এত বড়, অনেক মজা না?
ও মাই গড, চিকেনটা তো অনেক মজা। চিকেনটা তো উইডারও মজা। হ্যাঁ,
ওটাও দুইটা দুই রকমের মজা। এটা মাঝখান দিয়ে ওরা কাইটা দেয়, ইচ্ছা করলে একটা স্যান্ডউইচ দুইজনেও খাওয়া যায়, এত বড়। তো আমি আমার হাজব্যান্ডের সাথে একটু শেয়ার করছি। অনেক মজা, খুবই মজা। আর ক্ষুধার টাইমে তো এমনি তো ভালো লাগে, বাট ট্রাই করলাম নতুন একটা জায়গা। তো আমরা খাই। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব। আজকের অনেক ঝামেলার পর খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এটা আউটলুকিংটা সুন্দর আছে, কিন্তু অনেক মানুষ তো এখন আর ভিডিও করা যাবে না বেশি।
রাইসটা পুরো ফুল ফুল হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে একদম শেষ করছি। চশমা আবার ফেলায় রেখে যাবো না। এখন এই ড্রিঙ্কস খাইতে খাইতে যাবো।
ওই এটা হাতে নিয়ে এলো।
আর এই যে প্রায় সবগুলো খাই শেষ করতে পারি নাই, এটা নিয়ে যেতেছি বাসায়। দুইটা একসাথে কেমনে নিব? ওকে আগে নামিয়ে তারপর।
Thank you, my friend.
Thank you so much.
No problem. You're welcome.
Very, very, very super food.
You are welcome.
My community, Bengali, all come here.
You are most
I hope.
Thank you so much.
welcome. How is the situation now in Bangladesh? Okay?
Now, okay.
Okay.
Two
Now is
Thank God.
political problem.
Yes. But the people are okay?
And now, people, everything is now okay.
Okay. Thank God. Very good.
Okay, thank you
Very good.
thank you, thank you, thank you so much.
very much.
মাত্র $35 ভরপুর লাঞ্চ সেরে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর সেই সাথে এই নতুন রেস্টুরেন্টের এনভায়রনমেন্ট এবং ওনারের ব্যবহার ছিল খুবই চমৎকার।
এই যে আমরা আসছিলাম অরিজিনাল Shawarma, এটাতে এখন তো বৃষ্টি, আরেকদিন আইসা ভিডিও করবো না।
এদিক থেকে তুলে লও।
আমাদের বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞেস করলো, সবাই চিন্তায় আছে না?
দেখছো কি অবস্থা? হ্যাঁ,
সো সবাই ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ব্লগটা আমরা আশা করি আমাদের চ্যানেলে ভেরি সুন শেয়ার করব। আর আমার তো একদম পুরো বিধ্বস্ত দেখা যেতেছে, আমি অনেক টায়ার্ড টায়ার্ড। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সব ঝামেলা সেরে চা খাইতে আসছি, বৃষ্টি।
কইছি না কফিটা খাই তুমি মজা পাবে, এক কাম করতে তুমি লাল হয়ে গেছে।
হ্যাঁ না না সত্যি ভালো লাগতেছে, পুরা টায়ার্ড, আমি যে অসুস্থ বুঝে যেতেছি।